স্বাধীনতা যুদ্ধ শেষ, সদ্য স্বাধীন দেশে মুজিব বাহিনী শুরু হয় আরেক ত্রাসের রাজত্ব। শেখ ফজলুল হক মনি সহ নেতা চতুষ্টয়ের নেতৃত্বে ভারতের র কর্তৃক আদিষ্ট জেনারেল উবানের গড়ে ওঠা এই বাহিনী। স্বাধীনতা উত্তর বাংলাদেশে এ বাহিনীর নেতারা মুজিব বাহিনীকে স্ব স্ব দৃষ্টিভঙ্গি থেকে দেখতে শুরু করেন। বিশেষ করে শেখ ফজলুল হক মনির কট্টর মুজিবপন্থা ও তার অনুসারী তোফায়েল আহমেদ ও আব্দুর রাজ্জাক। অন্যদিকে সিরাজুল আলম খান রাজনৈতিক চেতনা কেন্দ্রিক তথা সমাজতান্ত্রিক বামপন্থার কট্টর অনুসারী, যার অনুসারী ছিলেন হাসানুল হক ইনুসহ প্রায় অধিকাংশ নেতাকর্মী। এদিকে শেখ মুজিব তার ইনার সার্কেল ও ভারতীয় স্বার্থান্বেষী গোষ্ঠী সিরাজুল আলম খানের স্বাধীনচেতা ও বামপন্থা অবলম্বনে কোনো স্বার্থ না পেয়ে শুরু করেন শেখ ফজলুল হক মনির গ্রুপকে পৃষ্ঠপোষকতা প্রদান। শুধুই পৃষ্ঠপোষকতা নন, একসময় দেখা গেছে একটি প্যারামিলিটারি বাহিনীও তৈরি করে ফেলা হয়, যার নাম আমরা ইতিহাস থেকে পাই রক্ষী বাহিনী নামক এক দুর্ধর্ষ বাহিনী, যাদের মূল দায়িত্ব ছিল দেশপ্রেমিক জনতা কিংবা সামরিক বাহিনীর বদলে ভারত ও কট্টর মুজিববাদের বন্দনা ও তাদের স্বার্থের সর্বোচ্চ সংরক্ষণ। আর সেক্ষেত্রে যদি হত্যা কিংবা গুম করা লাগত, তাতেও কোনো রকম দ্বিধা করা হতো না। দেশজুড়ে বিরোধী মত দমনে রক্ষী বাহিনী নেমে পড়ে অত্যাচারের খড়গ হয়ে। এদিকে মুজিব বাহিনীর অনেক নেতাও রক্ষী বাহিনীর হাতে লাঞ্ছনা, নির্যাতন, এমনকি হত্যা ও গুমের শিকার হতে থাকেন, যা আমরা সম্পূর্ণ ইতিহাস জানতে পারব লেখক মাসুদুল হকের লেখা বাংলাদেশের মুক্তিযুদ্ধে RAWওCIA এ বই থেকে।